नहीं दो जहान में मिसाले মুহাম্মদ জামালে খুদায়া কামালে মুহাম্মদ বালাগাল উলা বি সবাই কামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মরণ থেকে যতই পালা মরণ তোমায় লইবে গিরি, যদিও সদূর আকাশ পানে পালাও সেথাও লাগিয়ে সিঁড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম। মাখজানুল উলুম হাফিজে এতিমখানা মাদ্রাসার উন্নতিকল্পে এবং সকল কবরবাসীর রুহে রুহের মাগফিরাত কামনায় দুই দিন ব্যাপী ওয়াজ মাহফিলের আজ প্রথম রজনী। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের বাগান, জান্নাতের টুকরা, ওলামায়ে কেরামদের মজলিস, আশিকিন জাকিরিনদের মজলিসে দশ মায়ের দশ সন্তানকে জোরে মিলে এক জায়গায় বসে কিছু দিনই কথাবার্তা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন। এই জন্য মহান রব্বে কারিমের দরবার অন্তর থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। শুক্রে নেয়ামত নেয়ামত তাফুজু কুনাদ কুফরে নেয়ামত আজ কাফত বীরু কুনাত কিয়ামত গরবা গুয়াম জিকানাম সদ কিয়ামত বকজরু দিনা তামাম। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে ঘোষণা দিয়া দেয়, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষের দল, তোমরা যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করবা, আমি আল্লাহ তোমাদেরকে নিয়ামত বাড়িয়ে দিব। আর যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় না করবা, আমি আল্লাহ তাদের কাছ থেকে নিয়ামত কেড়ে নিব। এখানে এখান তো নয়, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে কঠিন আযাবের মাধ্যমে গ্রেফতার করব। জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারীম থেকে এমন একখান আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু। এক নাম্বার, আমি আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করবা, আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করবা, আমি আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করবা। দুই নাম্বার, ওবিল ওয়ালিদাইনি ইহসানা, আব্বা আম্মার সাথে সৎ আচরণ করবা। জোরে বলেন কথা কার? ভাইয়েরা আমার, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিকের দরবারে ডাক দিয়া বলেন, হে দয়ার মালিক, আপনি আমাকে একটা ওসিয়ত করেন, আপনি আমাকে একটা উপদেশ দেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও মুসা, তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো। দ্বিতীয়বার মুসা পয়গম্বর আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলেন, হে দয়ার মালিক আল্লাহ, আপনি আমাকে আরো একটু উপদেশ দেন। বলে, তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো। তৃতীয়বার আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলেন, হে দয়ার মালিক আল্লাহ, আপনি আমাকে একটা ওসিয়ত করেন। তৃতীয়বার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, এ মুসা, তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর পয়গাম্বর মসজিদে নববীর মধ্যে বসা এক নওজোয়ান সাহাবী আল্লাহর রাসূলের সামনে এসে বলে, ওগো আল্লাহর নবী, আপনি আমাকে একটা ওসিয়ত করেন। বলে, তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো। ওগো আল্লাহর নবী, আপনি আমাকে আরো একটা ওসিয়ত করেন। বলে, তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো। তৃতীয়বার ওই সাহাবী ডাক দিয়া বলে, ওগো আল্লাহর নবী, আপনি আমাকে আরো একটা ওসিয়ত করেন। বলে, তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো। ভাইয়েরা আমার, আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন তিনবার মালিকের দরবারে ডাক দিয়া বলেন, হে দয়ার মালিক আল্লাহ, আপনি আমাকে একটা ওসিয়ত করেন। আল্লাহ রব্বুল আলামিন তিন তিনবার পয়গাম্বর মুসাকে ডাক দিয়া বলেন, ও মুসা, তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো। তিন তিনবার একজন নওজোয়ান সাহাবী আল্লাহর রাসূলের সামনে গিয়া বলে, ওগো আল্লাহর নবী, আপনি আমাকে একটা ওসিয়ত করেন। তিন তিনবার আল্লাহর নবী ওই সাহাবীকে ডাক দিয়া বলেন, তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনি, এই দুই দুইটা ঘটনার দ্বারা বোঝা যায় আব্বা আম্মার দাম আছে না নাই? জোরে বলেন। আমি তো আপনাদের এলাকার সন্তান, আপনাদের কোলে আমি মানুষ হয়েছি, আপনারা আমাকে লালন পালন করেছেন, এই জন্য আমার ওয়াজ একটু মজা লাগতোই না, স্বাভাবিক। বাড়ির মানুষের ওয়াজ এটা স্বাভাবিক, মজা লাগে না। তাহলে এই দুইটা ঘটনার দ্বারা বোঝা যায় কি আব্বা আম্মার দাম আছে না নাই? ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনি, ইতিহাস প্রমাণ করে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই ছয় বছর তার বয়স, হঠাৎ করে একদিন মা ডাক দিয়া বলে, ও বাইজিদ আমার, আমাকে একটু পানির ব্যবস্থা করে দাও। ইতিহাসের কিতাব প্রমাণ করে তৎকালীন সময়ে বাড়ির মধ্যে কোনো পানির ব্যবস্থা ছিল না, গ্রামের মধ্যে কোনো পানির ব্যবস্থা ছিল না, ইউনিয়ন ভিত্তিক পানির ব্যবস্থা ছিল। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই ছোট্ট বাইজিদ প্রচন্ড শীতের মধ্যে পানি ব্যবস্থা কইরা ঘরের মধ্যে আইসা দেখে মা আবার ঘুমাই গেছে। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই ছোট্ট মানুষ, ছয় বছর তার বয়স, এখন কি করবে? বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই পানি নিয়ে সারা রাত মায়ের সামনে দাঁড়াই রয়েছে। জুড়ে বলেন না আল্লাহু আকবার। বাইজিদ আমার ডাক দিয়া বলে, আমি আমার মাকে কষ্ট দিতে পারবো না, আমি আমার মায়ের ঘুমের মধ্যে ব্যাঘাত ঘটাইতে পারবো না, আমি আমার মায়ের ঘুম ভাঙতে পারবো না। কিতাব প্রমাণ করে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই সেই সন্ধ্যা রাত্র থেকে ভোর রাত্র পর্যন্ত এক গ্লাস পানি নিয়ে দাঁড়াই রয়েছে। জোরে বলেন না আল্লাহু আকবার। ভোরবেলা বাইজিদের মা ঘুম থেকে উঠিয়া দেখে বাইজিদ গ্লাসের মধ্যে পানি নিয়ে দাঁড়াই রয়েছে। ও বাবা, তুমি কি জন্য পানি নিয়ে দাঁড়ায় রয়েছ? বলে, মা গো, সেই সন্ধ্যা রাত্রে আপনি আমাকে পানির জন্য বলেছিলেন, আমি মা পানি জোগাড় করিয়া আনতে আনতে দেখি তুমি মা ঘুমাই গেছো। আমি সন্তান হিসাবে চাই নাই তোমার আরামের ঘুমের মধ্যে আমি ব্যাঘাত ঘটাবো, তোমার আরামের ঘুমটা আমি হারাম করে দিব। ও মা, আমি তোমাকে খুশি করার জন্য, আমার রবকে খুশি করার জন্য, আমার মালিককে খুশি করার জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। সন্তানের বেহেশত হলো মায়ের পায়ের কদমে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও মা, আমি আমার জান্নাতটা হারাইতে চাই না, আমি তোমার ঘুম ভাঙতে চাই নাই, আমি তোমাকে কষ্ট দিতে চাই নাই, এই জন্যই আমি সেই সন্ধ্যা রাত্র থেকে এই পর্যন্ত মা পানি নিয়ে দাঁড়ায় রইছি। এবার মা সন্তানকে আর কিছু বলে না, আকাশের দিকে তাকায় আর মালিকের দরবারে দুইটা হাত তুইলা সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন মায়ের দোয়া কবুল কইরা এই সন্তানকে জগৎ বিখ্যাত ওলি বানাই দিছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, লম্বা চূড়া আলোচনা। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই কোন সাধারণ ব্যক্তি নয়, উনি বিজ্ঞ আলেম হয়েছেন, ওলির খাতার মধ্যে ওনার নাম লিখিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন ওনাকে সেমন মর্যাদা দিয়েছেন। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই এক পর্যায়ে এমন হয়েছেন, ওনাকে বলা হতো মুস্তাজাবুদ দাওয়া, অর্থাৎ উনি যখনই দোয়া করতেন আল্লাহ রব্বুল আলামিন তৎক্ষণাৎ তার দোয়া কবুল করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মাইক মেন করে নাই, মাইকের সাউন্ড একটু বাড়ায় মারাই দিতে হবে ভাই। ভাইয়েরা আমার, বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি এমন বড় ওলি হয়েছেন, যখন ওই বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার দরবারে দোয়া করতেন, আল্লাহ তাআলা সাথে সাথে বাইজিদ বুস্তামির দোয়া কবুল করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হজের মৌসুমে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি হজ করতে গেছেন। হজ করতে যাওয়ার পরে হজ শেষ করলেন, হজের কাজকর্ম শেষ করিয়া এবার মালিকের দরবারে একটু হাত তুললেন আর ওনার মনে মনে জানতে চাইলেন, আয় আল্লাহ, এই বছর আপনি আমাদের হজ কবুল করেছেন কিনা? আল্লাহ রব্বুল আলামিন এলহামের মাধ্যমে জানায় দেয়, ও বাইজিদ শোনো শোনো, আমি এই মৌসুমে সবার হজ কবুল করেছি, ইল্লা একজনের হজ কবুল করি নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বাইজিদ বুস্তামিকে জানায় দেয়, আ বাইজিদ, এই মৌসুমে আমি সবার হজ কবুল করেছি, একজনের হজ কবুল করি নাই। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই আশ্চর্য হয়ে গেলেন, আল্লাহ তাআলা সবার হজ কবুল করলেন, একজনের হজ আল্লাহ তাআলা কবুল করলেন না, ব্যাপার কি? কে এমন ব্যক্তি? বাইরা আমার বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই এবার মনে মনে ভাবতে লাগলেন, যে একটা মানুষ হাজার বার গুনাহ করলে, হাজার বার জিনা করলে, হাজার হাজার কবিরা গুনাহ করলে, কাবার চত্বরে আসলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেয়। কে এমন ব্যক্তি যে ব্যক্তির হজ আল্লাহ তাআলা কবুল করে নাই? এবার বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বলেন, হে দয়ার মালিক আল্লাহ, এ কোন ব্যক্তি, কোথায় তার বাড়ি? বলো অমুক পাহাড়ের পদদেশে দেখবা সে এরকম গৈরাগরি করতেছে। বলে তার নাম কি? বলে তার নাম হলো হারুন। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি ওই জায়গার মধ্যে গিয়ে পৌঁছাইলেন। যাওয়ার পরে দেখে একটা লোক মরুভূমির মধ্যে গৈরাগরি করতেছে, তার একটা হাত নাই, একটা পাও নাই। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইকে ডাক ডাক দেয়া বলতেছেন, ওগো আপনি কি? বলে আমি হইলাম জমানার বাইজিদ বুস্তামি। এ হারুন, তুমি কি এমন অপরাধ করেছ রে যে অপরাধের কারণে আল্লাহ রব্বুল আলামিন সবার হজ কবুল করেছেন, তোমার হজ কবুল করে নাই? ভাইয়েরা আমার, বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, ও ভাই, একটা মানুষ হাজার বার জিনা করলে, লক্ষ লক্ষ কবিরা গুনাহ করলে, কাবার চত্বরে আসলে তাকে আল্লাহ তাআলা মাফ করে দেয়। ও ভাই হারুন, এমন কি গুনাহ করেছ রে ভাই, এমন কি পাপের কাজ করেছ যেই পাপের কারণে আল্লাহ তাআলা তোমার হজ কবুল করে নাই? এবার হারুন বলতেছে, যেহেতু আপনি আমার নাম যাই না গেছেন, আপনি সব কিছু যাই নাই গেছেন, আপনার কাছে আমার ঘটনাটা একটু খুইলা বলার দরকার। এবার হারুন ডাক দিয়া বলে, আমার মা আমাকে অনেক কষ্ট করিয়া মানুষের মতো মানুষ বানাইছেন, আমার মা নিজে না খাই আমাকে খাওয়াইছেন, আমার মা নিজে না পইরা আমাকে পড়াইছেন, আমার মা মানুষের বাড়িতে কাজ করিয়া করিয়া আমাকে মানুষের মতো মানুষ বানাইছেন। আমি দুনিয়াতে আসার পরে আমার মা কোনদিন ভালো খাবার মুখে দেয় নাই। কত ঈদ গেল, আমার মা কোনো ঈদের মধ্যে ভালো পোশাক পরে নাই। আমার মা আমাকে নতুন পোশাক পরাইতো, আমার মা নিজে সিরা কাপড় পরতো। আমার মা বৃদ্ধ হয়ে গেছে। একদিন হঠাৎ করে আমাকে ডাক দেয়া বলতেছে, আব্বা জান, আমি তোমাকে কত কষ্ট করিয়া মানুষের মতো মানুষ বানাইলাম, আমার শেষ একটা ইচ্ছা, আমি চাই তুমি একটা বিবাহ করো, আমি আমার ছেলের স্ত্রীকে দেখে এরকম দেখতে চাই। সপ্তাহখানেকের মধ্যে সন্তান একটা বিবি ঘরের মধ্যে নিয়ে আসলেন। দিন যায় রাত যায়, সপ্তাহখানি পার হয়ে যায়। ওই বিবি ছেলের কানের মধ্যে কেমন জানি কান পড়া দেয়। একদিন সকালবেলা ওই সন্তান মাকে ডাক দিয়া বলে, ও মা, আমি সুন্দর বিবি নিয়ে একটু সুখে শান্তিতে থাকতেছি, এটা মনে হয় তোমার কাছে ভালো লাগে না। ও মা, সাবধান সাবধান, আমার বিবির ব্যাপারে তুমি কোনো কথা বলবা না। একদিন দুই দিন পার হয়ে যায়, আবার সন্তান ডাক দিয়া বলে, ও মা, আমি একটু ভালো চলি বিদায় দেখা তোমার কাছে কেমন কেমন জানি লাগে, এই জন্য সারাদিন সারা রাত তুমি আমার বিবিকে এরকম যন্ত্রণা দাও। মা ডাক দিয়া বলে, কলেজার টুকরা সন্তান আমার, না না, আমি তো তোমার সন্তান তোমার বিবির সাথে কোনো খারাপ ব্যবহার করি না। এবার ওই মা সন্তানকে ডাক দিয়া বলে, ও সন্তান, আমি তো কোনো খারাপ ব্যবহার করি না। মা কাকুতি মিনতি করতে গিয়া সন্তানকে আবার ডাক দিয়া বলে, যাও যাও, আমি আর কিছু বলবো না। এমন মুহূর্তে ওই সন্তান মাকে আলটিমেটাম দেয়, ও মা, তুমি যদি আমার বিবির ব্যাপারে কোনো কথা বলো তাহলে তুমি এই বাড়ির মধ্যে থাকতে পারবা না। জোরে বলেন নাউজুবিল্লাহ। মা আমার ডাক দিয়া বলে, কলেজার টুকরা সন্তান আমার, আমার স্বামীর বাড়ি ছাড়া আমার আর কিছুই নাই, আমি আমি কোথায় যাব, আমি এই বাড়ি ছাড়তে পারবো না। সবচেয়ে বড় কথা হলো, ও সন্তান, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। যখন মাটা সন্তানের মুখে মুখে তর্ক করে, কিতাবের মধ্যে আসছে ওই কপাল পোড়া সন্তান মায়ের গালের মধ্যে একটা থাপ্পড় মাইরা দিছে, জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, এবার মাকে বলে, তোমার এই বাড়ি থেকে বের হতেই হবে, তুমি এক মুহূর্তে এই বাড়ি থেকে বের হয়ে যাবা। কলেজার টুকরা সন্তান আমার, মাকে এই কথা বললে মা আরো আশ্চর্য হয়ে যায়। কিতাবের মধ্যে পাওয়া যায়, মা না পাইরা সন্তানের পায়ের মধ্যে গিয়া ধরছে। সন্তানের পায়ের মধ্যে গিয়া ধরার পরে ওই কপাল পোড়া সন্তান মায়ের বুকের মধ্যে লাত্তি মাইরা দিছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। মা আবার আশ্চর্য হয়ে গেলেন, আহারে কলিজার টুকরা সন্তান আমার, আমি মা এই বুক থেকে তোমাকে মন কি মন দুধ পান করাইছি, এই বুক থেকে আমি মা কত মন দুধ খাওয়াইলাম, কত রাত্রে এই বুকের মধ্যে তোমাকে রাইখা আমি রাত পার কইরা দিলাম। আমি মা এই বুকের মধ্যে রাখিয়া প্রচন্ড শীতের মধ্যে তোমার রাত পার কইরা দিলাম। ও কলেজার টুকরা সন্তান আমার, আমি মা প্রচন্ড শীতের মধ্যে ভিজা জায়গায় শুইয়া তোমাকে আমি শুকনা জায়গায় শুয়াইলাম। ও কলেজার টুকরা সন্তান আমার, আমি মা কত কষ্ট করিয়া তোমাকে লালন পালন করলাম। লম্বা চূড়া আলোচনা, কয়েকদিন যাইতে না যাইতে এই সন্তানের হাতের মধ্যে একটা গোটা হয়ে যায়। ডাক্তার বলে আপনার হাত আর রাখা যাবে না। কয়েকদিন যাইতে না যাইতে পায়ের মধ্যে একটু সমস্যা হয়ে যায়। ডাক্তার বলেন আপনার পা আর রাখতে পারবেন না। এবার ওই হারুন ডাক দিয়া বলে, ডাক্তার আমার বুঝতে বাকি নাই, আমি আমার মায়ের সাথে এরকম আচরণ করার কারণে আমার এই হাত কাটতে হবে। হাত কাইটা, হাত কাটার পরে কিছুদিন পরে ওনার বিবিও বাড়ি থেকে চইলা গেল। ইতিহাস প্রমাণ করে এলাকার মানুষ ডাক দিয়া বলেন, ও কুলাঙ্গার সন্তান, এলাকার মধ্যে তুমি আর থাকতে পারবা না। হারুন ডাক দিয়া বলেন, তোমরা আমার বাড়িঘর আমার কাছ থেকে লেখা নাও, আমাকে একটু কাবার চত্বরের মধ্যে দিয়ে আসো। মোহতারাম হাজিরিন, লম্বা চূড়া আলোচনা। হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাই এই ঘটনা শুইনা বাইজিদের মায়া লাগে, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করে, হে দয়ার মালিক আল্লাহ, হারুনের কথা শুই না আমার অনেক কষ্ট লাগছে, আয় আল্লাহ আপনি হারুনকে মাফ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইকে ডাক দিয়া বলেন, ও বাইজিদ, সাবধান সাবধান, খবরদার খবরদার, তুমি এই ব্যক্তির ব্যাপারে আমার কাছে কোনো দোয়া করবা না। যদি তুমি তার ব্যাপারে দোয়া করো তাহলে ওলির খাতা থেকে তোমার নাম কাইটা দিব। মোহতারাম হাজিরিন, আমার সময় শেষ। এই জন্য এই ঘটনার দ্বারা বুঝতে পারলাম আব্বা আম্মার সাথে বেয়াদবি করা যাইব? জোরে বলেন, আব্বা আম্মার খেদমত করার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা যেন আমাদের যাদের আব্বা আম্মা নাই, আল্লাহ তাআলা যেন প্রত্যেকের আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেয়। সকালে বলেন আমিন। যাদের আব্বা আম্মা বেঁচে আছে আল্লাহ তাআলা যেন খেদমত করার।